সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে সূরাতুল ফাতিহা, যেটাকে বলা হয় উম্মুল কুরআ, কোরআনের জননী, যে সূরা ছাড়া নামাজ হয় না, যে সূরা যদি আপনি কোরআনের এই সূরা যদি আপনি নামাজের মধ্যে কিছু অংশ যদি পড়েন তারপর কি হবে না, নামাজ হবে না। তো সূরাতুল ফাতিহা কিভাবে পড়তে হয় সহি শুদ্ধভাবে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে সূরাতুল ফাতিহা পড়া শিখিয়ে দেব। কিরকম করে আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন। যে সূরাকে বলা হয়েছে উম্মুল কুরআ, কোরআনের জননী, যে সূরা দিয়ে কোরআন শুরু হয়েছে, এই সূরার কিন্তু অনেক ফজিলত। আমাদের সমাজে অনেক মুসলমান রয়েছে যারা নামধারী মুসলমান, যারা আজ পর্যন্ত সূরাতুল ফাতিহা পড়তে পারে না। তারা শুধু নামাজে আসে, কি যে পড়ে নামাজে আল্লাহ তাআলাই ভালো জানে। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সুন্দর করে শিখিয়ে দিব কিভাবে আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন, ভেঙ্গে ভেঙ্গে সুন্দর করে সহি শুদ্ধভাবে আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা আপনি আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে মুখস্থ করিয়ে দেব। যে আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন, ভিডিওটি না টেনে যদি শোনেন, তাহলে দেখবেন দুই তিনবার শোনার পরে আপনার সূরাতুল ফাতিহাটা একদম মুখস্থ হয়ে যাবে। আবার আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা সূরাতুল ফাতিহা পড়তে পারে কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারে না। বিশেষ করে জেনারেল যে ভাইয়েরা রয়েছে যারা মাদ্রাসা পড়ে নাই, মাদ্রাসা না পড়ার কারণে বিভিন্ন জায়গা থেকে বাংলা উচ্চারণ দেখে তারা শিখেছে, শিখার কারণে তাদের সূরাতুল ফাতিহার মধ্যে অনেক ভুল। আপনারা আমার এই ভিডিওটি এড়িয়ে যাবেন না, আপনারা এই ভিডিওটি দেখবেন সূরাতুল ফাতিহা কেমন করে আমি শুদ্ধ করে উচ্চারণ করে আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে পড়িয়ে দেই। তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। তো এই সূরাতুল ফাতিহার গুরুত্ব ফজিলত অনেক, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজে সূরাতুল ফাতিহা থাকবে না, সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ অসম্পূর্ণ, নামাজ অসম্পূর্ণ, নামাজ অসম্পূর্ণ। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ কখনো সম্পূর্ণ হতে পারে না। এই সূরাতুল ফাতিহার গুরুত্ব, সূরাতুল ফাতিহার ফজিলত কিন্তু অনেক। একদিন আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ এই হাদিসটা বলে আমি চলে যাব সূরাতুল ফাতিহা শিক্ষার মধ্যে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ কোন সফরে ছিলেন, সফরে থাকার পর তারা কোথায় কোন এক জায়গার মধ্যে তারা তাঁবু স্থাপন করেছে। তাঁবু স্থাপন করার পরে পাশে এক গোত্র ছিল, ওই গোত্রের দলপতিরে, গোত্রের নেতারে সাপে কেটেছে। সেখান থেকে এক দাসী এসে বলেছে যে অমুক গোত্রের দলপতিকে সাপে কেটেছে, আপনাদের মধ্যে যদি কেউ ঝাড়ফুঁক করতে পারেন তাহলে আমাদের সাথে চলেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে থেকে এক সাহাবী ঝাড়ফুঁক করত, ওই সাহাবী ওই গোত্রের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহ তাআলার কোরআনের উপর বিশ্বাস স্থাপন করে, সে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা একবার পাঠ করেছে। শরীর যে সাপে কাটলে যে নীল হয়ে যায়, একটু সাদা হয়ে গেছে। আবার আরেকবার সূরাতুল ফাতিহা পরে শরীরের মধ্যে ফু দিয়েছে। এভাবে তিনবার করে ফু দেওয়ার পরে ওই গোত্রের নেতা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছে। সুস্থ হয়ে যাওয়ার পরে যখন এই তখন গোত্রের সমস্ত মানুষগুলো খুশি হয়ে গেছে, সন্তুষ্ট হয়ে গেছে। সন্তুষ্ট হওয়ার পরে তাদেরকে ত্রিশটি ছাগল দিয়েছে, সেই সাথে অনেকগুলো দুধ ওই সাহাবীর উপহার দিয়েছে। ওই সাহাবী সবগুলো নিয়ে দুধের কাছে অন্যান্য সাহাবীদের কাছে তার তাঁবুর মধ্যে ফিরে এসেছে। ফিরে আসার পর তার সঙ্গীরা অন্যান্য সাহাবীরা তারে বলতে লাগলো, তুমি কি ঝাড়ফুঁক জানো? তুমি কি বলে ঝাড়ফুঁক করেছো? তোমার এই তোমার এই ছাগলগুলো, তোমার এই দুধগুলো আমরা গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত না আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সম্পূর্ণ বিষয়টি জানবো না। এরপরে সব সাহাবীগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণভাবে সমস্ত ঘটনাগুলো শোনালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই সাহাবীরে বললেন, ও সাহাবী বলো, তুমি কি বলে ওই গোত্রের নেতারে যারে সাপ কেটেছিল তুমি তারে ফু দিয়েছিলে? তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু ওই ব্যক্তিরে সূরাতুল ফাতিহা পড়ে আমি তারে ফু দিয়েছিলাম, আমি অন্য কিছু পড়ি নাই, আমি অন্য কিছু জানি না, আমি শুধু সূরাতুল ফাতিহা পড়ে ওই গোত্রের নেতারে ফু দিয়েছি, যার কারণে সে ভালো হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তো কোরআনের মর্যাদা বাড়িয়ে দিয়েছো, কোরআনের সম্মান বাড়িয়ে দিয়েছো, সুবহানাল্লাহ। তুমি এর থেকে আমাদেরকে কিছু ছাগল দাও, আমাদেরকে কিছু দুধ দাও এবং তুমি কিছু গ্রহণ করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে অত্যন্ত খুশি হয়েছিলেন। তাহলে এই সূরাতুল ফাতিহার অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। অনেক মানুষের দেখবেন মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, এখানে ঝামেলা সেখানে ঝামেলা, অনেক মানুষের জ্বর হয়, বিভিন্ন রোগ ব্যাধি হয়। আপনি সূরাতুল ফাতিহা পড়েন, সূরাতুল ফাতিহা পড়ে আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে আপনি কাজ করেন, তাহলে সমস্ত রোগ ব্যাধিগুলোরে ভালো করে দিবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আসুন এই সূরাতুল ফাতিহা পড়ে আপনারা আমল করবেন, বিভিন্ন জনরে আপনারা ঝাড়বেন, ঝাড়ফুঁক করবেন, তাহলে তাদেরকে ভালো করে দিবে কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন সেই তৌফিক যেন দান করে, বলি আমিন। তাহলে আসুন আমরা সূরাতুল ফাতিহা কিভাবে পড়তে হবে আমরা এটা সুন্দর করে ভেঙ্গে ভেঙ্গে সহি শুদ্ধভাবে আমরা আমল করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে এবার সবগুলো এবার একসাথে বলতেছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির আর রহমানির আর রহমানির রহিম রহিম রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম। মালিকি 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 ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস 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 সিরাতাল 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 ইহদিনাস সিরাতাল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা সিরাতাল লাযীনা সিরাতাল লাযীনা সিরাতাল লাযীনা আন'আমতা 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 সিরাতাল লাযীনা আন'আমতা সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম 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 সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম আন'আমতা আলাইহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি গায়রিল মাগদুবি আলাইহিম আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন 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 গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন। এরকম করে যদি আপনারা যদি ভিডিওটি না টেনে যদি ভালো করে যদি দেখেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনারা এখান থেকেই সূরাতুল ফাতিহা সম্পূর্ণ করে মুখস্থ করতে পারবেন। রব্বুল আলামিন যেন আমাদেরকে শুদ্ধভাবে সূরাতুল ফাতিহা যেন মুখস্থ করার জন্য তৌফিক দান করে, বলি আমিন।